আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে ঘরে বসে এরকম মজাদার, সুন্দর ও Crispy Chicken Fry তৈরি করা যায় তা আমি আজকে আপনাদের স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখিয়ে দেব। শুরুতে আমি কয়েক পিস চিকেন নিয়েছি। এখানে আমি লেবুর রস, লবণ, সয়া সস, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া এবং কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে চিকেনটাকে 1 ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছি। এরপর এই চিকেনগুলোকে আমি একটা এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিব। তার জন্য আমরা একটা ব্রাশে ঘি নিয়ে নিয়েছি। এবার ব্রাশের সাহায্যে ঘিটা আমি এয়ার ফ্রায়ারে ব্রাশ করে দিব। এতে করে আপনার চিকেনটা এয়ার ফ্রায়ারে লেগে যাবে না, সহজেই উঠিয়ে ফেলা যাবে। এক এক করে আমি চিকেনগুলোকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। আপনারা এয়ার ফ্রায়ার চিকেন দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে একটা আরেকটার উপরে লেগে না থাকে। এতে করে চিকেনটা ভালোভাবে কুক হবে না এবং কাঁচা থেকে যাবে, খেতেও আপনারা তেমন মজা পাবেন না। ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি চিকেনগুলোকে দিয়েছি। এখানে যথেষ্ট পরিমাণের স্পেস আছে। তো আমি যে এয়ার ফ্রাইটা নিয়েছিলাম সেখানে 4টা চিকেন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছিল। চিকেনগুলো দেওয়ার পর আমি উপর থেকেও কিছুটা ঘি ব্রাশ করে দিয়ে দিব, এতে করে স্মেলটা সুন্দর আসবে। তারপর আমি এয়ার ফ্রায়ারটা সেট করে নিব। এখানে আমি এয়ার ফ্রায়ারে 30 মিনিটের জন্য আমি যেটা কিনেছিলাম সেখানে ডিরেকশন দেওয়াই ছিল, তো আপনারা কে কীভাবে তৈরি করেন বাসায় জানাবেন। এখানে 30 মিনিটের জন্য 180 ডিগ্রি সেলসিয়াসে আমি টাইমারটা অন করে দেব। 30 মিনিট পর দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে কতটা মজাদার আর কতটা ক্রিস্পি লাগছে চিকেনগুলোকে। একদম ভালোভাবে কুক হয়ে গেছে। এটা বাহির থেকে দেখলেই বোঝা যায়, আপনারাও দেখে ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আপনারা বাসায় কেউ এভাবে ট্রাই করে থাকলে আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।